জীবনে কোনো অবস্থায়, কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে পড়ে যান না কেন, যত জটিল আর কঠিন অবস্থায় আপনার জীবনে আসুক না কেন, কোনো অবস্থাতে সলাৎ ছেড়ে দিবেন না। ফরজ সলাৎ কোনো অবস্থায় ছেড়ে দিবেন না। কেন? কারণ ফরজ সলাৎ যারা ছেড়ে দেয় তাদের ইসলাম থাকে না, তাদের ঈমান থাকে না, তারা মুসলমান থাকে না, তারা কাফের হয়ে যায়, তারা মুরতাদ হয়ে যায়, তারা অমুসলিম হয়ে যায়, তারা ইসলাম থেকে বের হয়ে যায়, তাদের ইসলামে কোনো অংশ থাকে না। কেন? ওয়ালা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্নামান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ছেড়ে দিও না। কেন? যারা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাদের উপর থেকে দায়িত্ব উঠিয়ে নেয়, অর্থাৎ তাদের প্রতি আল্লাহর কোনো দায়িত্ব নেই। আপনার প্রতি আল্লাহর কোনো দায়িত্ব নেই। যদি আপনি সালাত আদায় না করেন, আল্লাহর দ্বীনের দায়িত্ব নেই, আল্লাহর নবীর দায়িত্ব নেই, আল্লাহর দায়িত্ব নেই। কেন? আপনার যতগুলো ইবাদত আছে, যতগুলো আমল আছে, সমস্ত আমলের মধ্যে সর্বপ্রথম যে হিসাব হবে সেটা হচ্ছে সালাত, তাই না? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদা ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে বান্দার সালাতের। কারো যদি সালাত টিকে যায় তাহলে সে যত ইবাদত করেছে সব টিকে যাবে, আর তার যদি সালাত টিকে না যায় যত ইবাদত করেছে সবগুলো বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তার মানে সালাত টিকলে সব টিকবে, সালাত না টিকলে কিছুই টিকবে না। এই জন্য আপনার কাছে আমার জরুরি অনুরোধ হচ্ছে, কোনো অবস্থায় সালাত ছেড়ে দিবেন না, কারণ সালাত ত্যাগ করলে ব্যক্তির ইসলাম থাকে না, ব্যক্তির ঈমান থাকে না। মুসলিমের বিরাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা মুশরিক, একটা কাফের, একটা ইমানদার আর একটা কাফের, একটা ইমানদার আর একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে তারা ইমানদার, যারা সালাত আদায় করে না তারা কাফের। যে কথা মুসলিমের বিরাশি নম্বর হাদিসে এসেছে। এমনকি তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিসে এসেছে, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। একটা ঈমান আর কুফর, এর মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে এরা হলো ঈমানদার, যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। এমনকি তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে একটা পার্থক্য হলো সলাত। আমরা যারা ইমানদার তারা সলাত আদায় করি, তারা যারা কাফের তারা সলাত আদায় করে না। এমনকি আরো অনেক বর্ণনায় রয়েছে, সাহাবীরা পর্যন্ত ফতোয়া দিয়েছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিসে ফতোয়া দিয়েছেন, লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরকি ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকা ফাকাদ আশরাক। নিশ্চয় একজন বান্দা আর একটা মুশরিক আর একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যেই ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করলো, তার মানে সালাত ছেড়ে দেওয়াও এক প্রকার শিরক। শুধুমাত্র মূর্তির সামনে মাথা নত করাই শিরিক নয়, যারা সালাত আদায় করে না এটাও এক প্রকার শিরিক, তারা শিরিকের সাথে নিমজ্জিত রয়েছে। এই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লামি সাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা কাফের। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মান তারাকা সালাহ ফালা দিন আলাহু, যারা সালাত আদায় করে না এদের দিন ধর্ম নেই। আবু দারদা তিনি বলেন, লা ঈমানা লিমান লা সালাত লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। পরবর্তী প্রজন্ম সাহাবীদের পরবর্তী প্রজন্ম আব্দুল্লাহ বিন শাকিক তাবে তিনি বলেন, কেন আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা কোনো আমলের মধ্যে আমল ত্যাগ করাকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের মনে করা হতো। রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া, আল্লাহর ফতোয়া দ্বারা প্রমাণিত হয় যারা সালাত আদায় করে না তারা মুসলিম নয়। এই জন্য অন্তত যে মুহূর্তে যে অবস্থায় আপনি থাকেন না কেন আপনাকে সালাত আদায় করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ওসিয়ত পালন করার তৌফিক দান করেন।